হ্যালো গাইস, শুভ দুপুর। তোমরাগুলো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আমরাও ভালোই আছি। তা আজকে মানে দুপুরবেলা থেকে ব্লগটা শুরু করলাম, মানে সকাল থেকে এটে উঠে কাজ করলাম। তার মানে এখানে ক্যামেরা ধরার এখন সমস্যা হচ্ছে, তার জন্য আর কি সকালকার কিছুটা শেয়ার করে বাংলায় তোমারগুলোর সাথে। আর তার জন্যে মানে এলাম ওই ভিডিওটা শুরু করলাম। আর আজকের ভিডিওটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর মানে এই দশ পনেরো মিনিট আগত মানে আমার সেন্টার থেকে দিদিমণি এসছে, মানে যে ইয়ে থেকে সেন্টার মশারি দিয়ে গেল। এই মশারিটা আমাকে দিয়ে গেল। আমাকে বলতে কি মানে এটা একজনই মশারি, এটা মানে মোর বেটার ডেঙ্গু হয়েছে। তোমারগুলো তো মুই এটা কথা মানে শেয়ার করং নাই, তার কারণ মানে দশ পনেরো দিন আগত পুরা মানে আমার দুই মা বেটারও পুরো জ্বর, পাঁচ দিন ঘর ছিল, ঘর থেকে বেরিয়ে পারিনি। তারপর গেছি দেওয়ানহাট হাসপাতাল। তা দেওয়ানহাট হাসপাতালত মোক ভর্তি করলে মোর বেটা করবে না, ওটা নাকি সামসের ভর্তি নেয় না। তারপর গেলাম কুচবিহার, কুচবিহার যায় বাবু আরও অসুস্থ হয়ে গেল বেশি। পরে বাবুকে আবার ভর্তি করালাম। ভাবলাম যে বাবুর তো জ্বর খুব, মুই এখন অল্প না সুস্থ আছাম, তারপরে মুই একদিন পরে আর কি ভর্তি হম, বাবু যদি না সুস্থ হয়। তারপর কি মানে তারপর সেদিন রাতে ভর্তি করালাম, তারপর স্যালাইন ঠেলাইন লাগাইল বাবু। তারপর মুই ওষুধ খাওয়া লাগছিলাম, ঠিকই আছে, কিন্তু মাথা যন্ত্রণা পুরো, তার জন্য আর কি মানে খালি সারাক্ষণ মনটা থাকি রং থাকি রং, উঠির মন চায় না। তা মোর ননন গেছে, মোর ননন সব কিছু করছে, মানে ডাক্তার ওটা নিয়ে যাওয়া, মুই থাকেইছিলাম। তারপর এমন করিয়ে তারপর দিন ব্লাড ফ্লাড নিল, ব্লাড টেস্ট করাল, যে মনে করো আগের দিন রাত্রিবেলা ভর্তি করেছি, তারপর দিন রাতে বারোটার সময় ইয়ে রিপোর্ট আসছে যে মোর বেটার ডেঙ্গু হয়েছে, মানে আমার বাবুর ডেঙ্গু ধরা পড়ছে। তারপর তো পুরো মানে মুই পরে একলাই সেদিনটা তো একলাই ছিলাম হাসপাতালত। দিদি দিদি মোর বর চলে এসছে বাড়ি, কি করম সেদিনকে রাতে সেই মানে টেনশনে আর মাথা ধরে না। তারপর দিন সকালবেলা উঠিয়ে মোরও শুরু হয়ে গেলে এমন মাথা যন্ত্রণা জ্বর। তারপর তোমার দাদা ভাইয়ের সকালে ফোন করলুম, বাড়িতে ফোন করলুম, বাড়ি থেকে মাও গেল, আর এই পাশে দিদি গেছে, মানে মোর ননন গেছে, তোমার দাদা ভাই গেল। সেদিনকে মোর ডাক্তার দেখার জন্য অনেক চেষ্টা করছে, আউটডোরে আউটডোরে ডাক্তার দেখার পাইনি, তার কারণ টিকিট কাটছে ঠিকই, মানে দুই ঘন্টার মতো ঘুরছে আর তো এখন জ্বরের ডাক্তার দেখার পাইনি। ইমে কয় এটে ও না এটে না তাং ওটাই কয় চব্বিশ নম্বর ওয়ার্ড যাও, হ্যান ত্যান অমন করি সেদিনকে রাগ করি আর যাইয়ে নেই ডাক্তার ওটে। তারপর আছি রুমত, মানে এই যে বাবুক যেটা ভর্তি করাচ্ছি। তারপরের দিন ফির একদিন পরে ফির ভিতর দিয়ে ফির পিকে সিনে ও এক দেখাছি, দেখাইয়া তারপর ওটা মোর ব্লাড টেস্ট টেস্ট করিল, করিয়ে ধরা পড়ল মোরও বলে ডেঙ্গু হয়েছে।
তারপর এমন করিয়া ওটা ট্রিটমেন্ট করিয়া দুই দিন পরে বাড়ি চলে এসেছে। বাড়ি চলে এসে কদিন থেকে তো বাড়ি থেকে বেরিয়েই না, তার কারণ মানে সবাই কয় বাড়ি থেকে বেরিয়েবেন না, মশা কামড়ালে তোমার মশা আমার কামড়ালে আমারও ডেঙ্গু হবে, তার জন্য বাড়ি থেকে বেরিয়েই না। আর সেন্টারের দিদিমণি আসছে, মানে যেদিন আমরা ছুটি নিয়ে বাড়ি যাচ্ছি সেদিন আসছে, আমাকে বলছে যে মশারি মশারির ভিতর থেকে বাইর হবেন না। তা ওই ইয়ে আসি, তার দুই দিন থেকে আর কি দুই মা বেটা বাড়াবাড়ি লাগছি, বেটাও খেলা খেলা বেটা লাগছে, আমরা এলা সুস্থ আছি। তা আজকে হঠাৎ করে সেন্টারের দিদিমণি আসিল, দুইটা দিদিমণি, একটা আশাকর্মী আর একটা মানে দিদিমণি আসছে, আসি এই যে মশারিটা দিয়ে গেল, মানে একজনকার মশারি, মানে খালি ডেঙ্গুর কথা মানে বাবুর না খাতার নাম হচ্ছে, ওই জন্য বাবুর জন্য মশারিটা দিয়ে গেল। আর মানে মুই তো ভর্তি ছিলুম না, নাহলে হয়তো মোরও জন্য একটা মশারি দিলে হয়, তাই এটা একজনই মশারি দিয়ে গেল, মানে এই দশ পনেরো মিনিট হল। তাই এটাই তোমারগুলোর সাথে আজকে আমি শেয়ার করলাম। তা চলো পরবর্তী ভিডিও কী কী হয় সবগুলো তোমার সাথে শেয়ার করলাম, আর তোমরা শুধু খালি ভিডিওটা দেখতে থাকো। চলো। তা বাড়ির মানে কিছু কাজ টাজ করলুম, করিয়ে এলা যে আদ্যবাড়ির কালকে হাল বয়ে নিয়েছি। তা কালকে তোমার দাদা ভাই এটা মানে অনেকগুলো ঘাস টাস বেশি থুইছে, তা মোক কইছে ফেলে, তা আর বাড়ির কাজ টাজ করিয়ে এলা শুনে যে ফেলে লাগছং। আর এমনিতে বিষয়ে ক্যামেরা ধরার লোক নয়, অনেকক্ষণ থেকে মানে ইয়ে করিয়ে আসলাম। তারপর বাবু আসিল করতে কেমন খেলা খেলে, তারপর বাবুক করলাম, আর বাবুও বিরক্ত হয়, ক্যামেরা ধরে চায় না, সামানছি না, তাও পাঁচ টাকার লোভ দেখাইয়া ক্যামেরা ধরে দিছং, খালি বারবার কওয়া হচ্ছে কতক্ষণে হবে মা, কতক্ষণে হবে, তাই ধরির চায় না ক্যামেরা, সেই বিরক্ত হয়। আর একলা একলাই মানে ক্যামেরা ধরে কাজ করা পুরো অসুবিধা হয়ে যায়, আর স্ট্যান্ডও কেনং নাই। তা চলো তোমরা সবাই ভিডিওটা দেখো।
তখন কোন না।
চুপ কর। তা ওই পাশে যখন তখন ফেলে এসলাম, ফেলে এসে দুই তিনটে জামা কাপড় ছিল তোমার দাদা ভাইয়ের, এগুলো খসি দিয়ে লাগছং, মানে কয়দিন থেকে তো জামা কাপড় খসি দিয়ে লাগছং।
এক এক মিনিট হবে।
তা আজকে কালকে এই দুইটা জামা কাপড় খসি দিছং, কালকে একবারে ধানের কাজ করিয়ে আরও নোংরা ভরাইছে, তা আজকে আবার আবার ধুয়ে দিয়ে লাগছং। নোংরা হয় নাই, এমনি খালি অল্প না ইয়ে হচ্ছে, মানে ধুলে টুলে পড়ছে না, ধান ডাঙাইছে তার জন্য। তো এই বেশি আবার ভাত রান্না বেলা হয়ে গেছে, দুইটে বাজে, তাড়াহুড়ো করে ভাত রান্না খাবে, এদের জামা কাপড়ও খসি দেওয়া খায়। তা আমার রান্না বাড়ি শেষ হয়ে গেছে, আমরা দুই মা বেটা আগত খাইছে, আমাকে ভোগ লাগছে। আর তোমার দাদাভাই এলাই আসিল কাজ থেকে, গাও ধো নেই, আরও যাবে কাজত, ক লাগছে মোক পুরো ভোগ লাগছে, মোক ভাত দাও খাম, পরে সন্ধেবেলা আসে গা ধুম।
এই যে বেশি খাওয়া দাওয়া হয়ে গেছে, এলা ভাড়া ঠাড়া মাজি দিচ্ছ।
জলে গরম।
আর কালকে তো রোড কালেকশনত গেছিলাম, আজকেও বউগুলো বারবার দেখা লাগছে রোড কালেকশনত যাওয়ার জন্যে। তা আজকে আর যাম না রোড কালেকশনত, শরীরটা ভাল লাগে ধরে নাই, প্রত্যেক দিন আর ভাল লাগে না দাঁড়ে রোয়া। অনেকক্ষণ পর পর একটা দুইটা গাড়ি এসে, আর তোমার দাদা ভাই এক দুই সঙ্গে তো মোবাইল ধরে, তোমার দাদা ভাই মোবাইল ধরছে। যে ভাড়া ঠাড়া মাঝে থুইয়ে এক না ঘুমাম। আর বাবু বোন কুটে গেল, বাবুরও শরীরটা ভাল না, দেখে আনা লাগবে।
কোনোদিন নিব না রে, আর কিছু করি
ওষুধও খাওয়ার চায় না, খুব একেবারে অসুবিধা হয়ে যায়। মোট একটা স্ট্যান্ড কেনাই লাগবে, স্ট্যান্ড না কিনলে তারকম হওয়ার নাই।
আমি কি ওষুধ তো বেশি হয়ে যাবে।
এ মানুষের দ্বারা ক্যামেরা ধারা, ওই জন্য মাঝখানত অনেকদিন ভিডিও বানাং নাই।
তো মানে আমার এই শুনেছে না, আমার ভালোই লাগে।
তার কারণ কি মানে কোনো একটা কাজ করে গেলে যে পিছন ক্যামেরা করা লাগে, মানে থোয়ারও জায়গা নাই আর মানুষও নাই ক্যামেরা ধরার জন্য, তার জন্য অনেকদিন থেকে ভিডিও দেন না।
তো
তাই যে আবার শুরু করছং ভিডিও। এ যে তোমার দাদা ভাই এখানে যে ক্যামেরা ধরবে না, বাবুও ক্যামেরা ধরে না, খুব ইয়ে করি এখানে
হয়তো আমার দিল
ওরা খায় ক্যামেরা ধরছে না, কয় কি তোর ভিডিও করে কি হবে, কিছুই হয় না, ভিডিও করা লাগবে না।
কত কথা কয়ে তুই আমার দিলি না, আমি কথা শুনছি, না না, আসলে দিতাম, আসলে দিতাম।
মানুষ মানে আর একজন সাদা থাকলে একটু সুবিধে হয়ে যায়। তা বন্ধুগুলো মুই খায়া দায়া বিকেলে খায়া দায়া ঘুমাইছাম, টেরে বাংলাই এই সন্ধ্যার আগে আগে উঠলুম। তা কি মানে আর আজকের ভিডিও আর বেশি বড় করলুম না, ভাবছিলাম বিকেলের কিছু শেয়ার করিম, তা ঘুমাইছাম টেরে ভাঙনাই। তা আজকে আর ভিডিওখান বেশি বড় করলুম না, আজকের ভিডিওখান এখানে। আর যদি ভিডিওখান ভাল লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেন। এ খালি আজকের ভিডিওটা না, যদি ভিডিওগুলো মত দেখেন যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর এমন করে পাশে থাকেন, সাপোর্ট করেন। চলো দেখা হবে পরের ভিডিও।